মাইক দিয়ে আজান দিলে সাতটা জিন্দা সুন্নত মরিয়া যায়। হাদিস শরীফে আছে, আখিরি জামানায় কেউ যদি একটা মৃত সুন্নত জিন্দা করতে পারে, তার আমল নামার মধ্যে একশত গলা কাটা শহীদের সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি সুন্নত মারবো না জিন্দা করব?
চিন্তা করব।
একটা সুন্নত জিন্দা করলে একশো শহীদের সওয়াব।
একশো শহীদের সব
তাহলে আমাদের দ্বারা কি করতে হবে? যে সুন্নত মরিয়া গেছে, যে সুন্নত সমাজ থেকে উদাও হয়ে গেছে, এই সুন্নতটা আমরা কায়েম করতে হবে।
সুন্নত মরিয়া গেছে, যে সুন্নত উদাও হয়ে গেছে, এই সুন্নত কায়েম করতে
করলে কি হবে? একশো শহীদের সওয়াব।
শহীদের সব মাইক দিয়ে আজান
এখন মাইক দিয়ে আজান দিলে বাবা সাতটা জিন্দা সুন্নত মরিয়া যায়।
জিন্দা সুন্নত মরিয়া, সুন্নত জিন্দা করবো, জিন্দা সুন্নতের মারতাছি মাইক বুঝাই।
আমরা মরা সুন্নত জিন্দা করবো, জিন্দা সুন্নতরে মারতাছি মাইক দিয়ে আজান বুঝায়। এক নাম্বার,
এক নম্বর,
মুরব্বী বাবারা জানেন, আগের মসজিদে কিন্তু মিনারা থাকতো, হযরত বিলালে কিন্তু মিনারায় আজান দিত।
আগের মসজিদে কিন্তু মিনারা,
কথা ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
মিনারায় আজান দেওয়া সুন্নতে বেলাল।
সুন্নতে বেলা
তো এই সুন্নতটা উঠে গেছে, আগে ছিল, উড়াইছে কেটা?
উঠে গেছে, আগে ছিল,
মাইকে,
মাইকে
মাইকে উড়াইছে। কেন মাইক দিয়ে আজান দিলে তিন মাইল দূরে যায়।
মাইকে উড়াইছে, তিন মাইল দূরে,
এখন মিনারার দরকার না, মিনারার উপরে আজান দিলে এক কিলোমিটার পর্যন্ত দূরে।
উপরে আজান এক কিলোমিটার পর্যন্ত দূরে,
এখন মিনারার থেকে আজানের বেশি শব্দ হয়ে যা, হ্যাঁ, মাইক দিয়ে আজান দিলে।
বেশি শব্দ হয়ে যায়, মাইক আজান, মাইক হওয়ার কারণে মিনারা বিলুপ্তি করছে।
এই মাইক হওয়ার কারণে মিনারা বিলুপ্তি করছে। সুন্নতটা জিন্দা ছিল, সুন্নতটা মরে গেছে, সুন্নতটা উঠে গেছে সমাজ থেকে।
সুন্নতটা জিন্দা ছিল, সুন্নতটা উঠে গেছে, মসজিদে মিনারা করে না,
এখন কোনো মসজিদে মিনারা করে না, মিনারা দরকার হয় না, মাইক দিয়ে আজান দেওয়া।
মাইক আজান মাইক আসিয়া একটা সমাজ থেকে
তাহলে মাইক আসিয়া একটা সুন্নত সমাজ থেকে উঠে গেল, মৃত হয়ে গেল এক মিনারা।
এক মিনারা।
দুই নাম্বার,
দুই নাম্বার,
সব পাঁচ ওয়াক্ত আজান কোনো আজানে ভিতরে দেওয়া যাবে না, ভিতরে আজান দেওয়া মাকরুহ তাহরিম।
সব ওয়াক্ত আজান কোনো আজানে ভিতরে দেওয়া যাবে না, ভিতরে আজান দেওয়া মাকরুহ তাহরিম।
লা ইউয়াযানু ফিল মসজিদ, শুনেন ফতোয়ার কিতাবে লিখছে, ফতোয়ার কিতাবে কি লিখছে?
ফতোয়ার কিতাবে
প্রত্যেকটা আমার কাছে নয়টা ফতোয়ার কিতাব আছে, নয়টা নয়টা ফতোয়ার, নয়টা ফতোয়ার কিতাবে লিখছে।
নয়টা নয়টা ফতোয়া, নয়টা ফতোয়ার কিতাবে ফতোয়া আলমগীর, ফতোয়া বাহাদুর, ফতোয়া কাজী,
ফতোয়া আলমগীরি বলেন, ফতোয়া বাহারুর রায়েক বলেন, ফতোয়া কাজী খান বলেন, ফতোয়া মারাকুল ফালা বলেন, ফতোয়া স্বামী বলেন, প্রত্যেকটা ফতোয়ার কিতাবে লিখছে লা ইউয়াযানু ফিল মসজিদ, মসজিদের ভিতরে কোনো আজান নাই।
প্রত্যেকটা লা ইউযানু ফিল মসজিদ, আজান আজান মানে ভিতরে কোনো রাখা বাইরে
আজান মানে ডাকা, ডাকা ভিতরে কোনো ডাকা না, বাইরে আজান দিতে হবে, বাহিরে বা মিনারার মধ্যে চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
মিনারার সুবহানাল্লাহ।
এখন এই আজান ভিতরে গেল কিবা, ভিতরে নিচে মাইকে, মাইকে নিচে ভিতরে আজান কি মুরব্বীরা সত্য করে বলেন, আপনাদের মুরব্বীর আজান কি বাইরে একটা টিলার মধ্যে দাঁড়ায় দিত না?
মাইকে নিচে ভিতরে
আগে টিলার দাঁড়ায় দিত না বাইরে?
জি জি।
টিলার আজান দেওয়া সুন্নত, বাইরে টিলা বানায় নিছে, মিনারা বানাই দিছে না, টিলা বানায় নিছে, টিলার মধ্যে দাঁড়ায় আজান দিত।
টিলা বানায় তারা আজান দিত,
কিন্তু এই আজান ভিতরে নিল কে? মাইকে, মাইক সুরে নিয়ে যাইব, মাইক সেটিং করছে কে?
মাইক সুরে নিয়ে যাইব, মাইক সেটিং মেহরাবের কাছে, এইবার স্ট্যান্ড ফিট করছে, সুরে নিয়ে
মেহরাবের কাছে। এইবার স্ট্যান্ড ফিট করছে কে? বাইরে দিলে তো সুরে নিয়ে যাইব। পরে আল্লাহর মধ্যে মাশাআল্লাহ ভিতরে থেকে আজান মারে, মাইক সেট করছে ভিতরে, ভিতরে থেকে আজান।
ভিতরে থেকে আজান ভিতরে ভিতরে থেকে আজান,
কিন্তু এই আজানটা কিন্তু দিতে হবে বাইরে, বাইরে দেওয়া সুন্নত।
বাইরে দেওয়া
এই বাইরের সুন্নত ভিতরে নিছে মাইকে, মাইকের দরদে আজান ভিতরে নিছে।
ভিতরে নিচে মাইকে মাইকের দরদে আজান ভিতরে নিচে,
এরপরে হাইয়া আলা সলা ফিরা হলো সুন্নত, হাইয়া আলাল ফালা ফিরা সুন্নত। মাইক স্ট্যান্ড ফিট করছে, এমনি ফিরে না, এটা ফিরে দে মুখ এমনি ফিরে গেলে তো শোনা যাইতো না।
ফিট করছে, শোনা যাইত
এমনি দাঁড়াই সালাম এই আজান।
দাঁড়াই সালাম
এই সুন্নত বিলুপ্তি করছে মাইকের কারণে, এই মাইকে এই ফিরায় না।
মাইকে ফিরায় না।
তিন নাম্বার, কানের মাঝে আঙ্গুল দেয়া, দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকে আঙ্গুল আজান দেওয়া সুন্নত, যেন বাইরে কোনো শব্দ হচ্ছে না শুনতে পায়।
শব্দ হচ্ছে না শুনতে পায়।
এখন এমন কিছু মসজিদ আছে স্ট্যান্ড নাই, এবার আজান নেই, আমার জানা মতো দেখছি এবার এ হাতে মাইক ধরে আর হাতে আঙ্গুল, তাহলে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকে আজান দেওয়া সুন্নত, কিন্তু মাইকের দরদে একটা মাইক ধরে আর একটা এক কান ধরে, তাহলে এই সুন্নতটা হচ্ছে এটার কারণে। এরপরে তিন কাতার পরে পরে মুকাব্বির দেওয়া সুন্নত। কি মুরব্বীরা আগে ঈদের মধ্যে কি তিন কাতার পরে মুকাব্বির দিতে না? এখন মাইকে নামাজ পড়ায় না, লাউড স্পিকার নামাজ পড়ায় না, মুকাব্বির লাগে না, মুকাব্বির দেয় না, এই মুকাব্বির উঠে গেছে। এমনভাবে সাতটা এই সুন্নত দিতে উঠে গেছে। এই জন্য আমাদের মুর্শিদ কেবলা আল্লাহ আমাদের বিশ্বাস বলছে যে না, এই মাইক দিয়ে আজান দেওয়া যাবে না, মাইক দিয়ে আজান দিলে এই সুন্নতের বিলুপ্তি করতেছে, তোমরা মুখে আজান দিবা, মিনারা করো, সুন্নতে বেলাল মিনারা করে আজান দাও, সুন্নতে বেলাল আদায় হবে এবং এই এক কিলোমিটার গেলেই চলবে। তোমার আজান পাঁচ কিলোমিটার দূরে নেওয়া দরকার নাই, পাঁচ কিলোমিটার গেলে এখানে বিশটা মসজিদ আছে, এই বিশটা মসজিদের মুসল্লি তোমার মসজিদ তোমার মসজিদে আসবে না। কথা ঠিক না বেটে? শুধু এই সমাজের লোকই হেন আসবে। এই আজান পাঁচ মাইল দূরে পৌঁছানোর কোনো দরকার নাই, এই পাঁচ মাইলের ভিতরে আরো বিশটা মসজিদ আছে, আছে কি নাই?
আছে।
আছে। এরপরে মাইক দিয়ে আজান দিলে আজানের জব দেওয়া বিঘ্ন ঘটে।
জব দেওয়া বিঘ্ন ঘটে।
কীভাবে বিঘ্ন ঘটে? এটা এটা কিন্তু আরেকটা সুন্নতের খেলাফ হয়।
আরেকটা সুন্নতে আজানের জব দেওয়া ওয়াজিব।
আজানের জব দেওয়া ওয়াজিব, ওয়াজিব। এখন হুজুরে কইতেছে হাইয়া আলা সালাহ, হেন দেখো আল্লাহু আকবার, আল্লাহ, হেন দেখো লা ইলাহা ইল্লাল্লাহ, তিন মাইকে তিন শব্দ হইতাছে। কথা ঠিক না বেটে? এখন আমরা যখন বিপদ, আমরা কোনটা উত্তর দিব? তাহলে এখানে বিঘ্ন করতেছে, ওয়াজিবের বিঘ্ন করছে, এই জন্য না যায়। যার কারণে আমরা এই আমাদের কটিয়াদিতে পঁয়ত্রিশটা মসজিদ আমরা মাইক ছাড়া, আমি একটা মসজিদ করছি ছাব্বিশ লক্ষ টাকা খরচ করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই রেজবিয়া মসজিদ, এখানে আমাদের ফ্যান নাই, মাইক নাই এবং মেহরাব নাই, আমরা সুন্নতি মসজিদ করেছি আলহামদুলিল্লাহ, আমরা সুন্নতিভাবে আদায় করতেছি। তবে এই হক কথাগুলো আমাদের বলতে হবে। আরেকটা বিষয় হলো জুমা সানি আজান দরজায় দিবেন, ভিতরে কোনো আজান দিবেন, ভিতরে আজান দেওয়া এটা এই হেশাম বিন আব্দুল মালিককে আজান ভিতরে আনছে।
ভিতরে কোন আজান মালিক
ভিত্তি আজান দেওয়ার হাদিস নীল আকাশের নিচে কোনো মোল্লা নাই, একটা হাদিস দেখাইতে বলে দশ লক্ষ টাকা পুরস্কার নাই।
নিচে কোনো মোল্লা নাই, দশ লক্ষ টাকা পুরস্কার
ভিতরে জুমা সানি আজান ভিতরে দেওয়ার কোনো হাদিস নেই, আজ হাদিস আছে দরজায়।
হাদিস আছে দরজায়।
আমার নবী, আমার নবী, আপনারা বলেন আমার নবী কি জুমার নামাজ পড়ছে কি পড়ছে না?
নামাজ পড়ছে কি পড়ছে না?
আচ্ছা, জুমার নামাজ আমরা পাইছি তো নবীর থেকেই, কথা ঠিক না বেটে? এখন নবী দিকে নাম আজান দিয়ে নামাজ পড়ছে না? হুজুরের দিকে আবু দাউদ শরীফ একশো পঞ্চান্ন পৃষ্ঠা, নবীজি মিম্বারে বসছে, হযরত বিলালে দরজার মধ্যে আজান দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আলা বাবুল মসজিদ, আলা বাবুল মসজিদ, এটা হাদিস, সিয়াসিত্তার অন্যতম কিতাব, সূর্যের মতো হাদিস। যদি আপনারা আজানটা দরজায় নিতে পারেন একশো শহীদের সওয়াব পাবেন।
দরজায় নিতে পারেন
জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ। আমরা দরজায় দিতে রাজি নি? রাজি।
আচ্ছা, আপনারা আজান কোথায় দেন? আজান দরজা নিবেন, প্রত্যেকের আমল নামায় একশত শহীদের সব লেখা হবে।
সুবহানাল্লাহ।
আপনারা কি শহীদের সব লয়ে উঠতে চান না?
কে?
আর যে ক্লিক করবে আমার খবর দিবে, আমি কিতাব নিয়ে আসবো। এর হুদা একটা কথা কইবেন যে ঠিক আছে, একটা হাদিস দেখাও, আমার নবী কোন জায়গাত আজান দেয় নামাজ পড়ছে? নবীজির তেষট্টি বছরের জিন্দিগিতে একটা দিন একটা শুক্রবার বৃত্তে আজান দেয় নামাজ পড়ে নাই, জুমার সানি আজান দরজায় দেয় নামাজ পড়েছেন। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরও হচ্ছে, উমরও হচ্ছে, উসমান জিন নুরাইন হচ্ছে, হ্যাঁ, ইমাম হুসাইন, ইমাম হুসাইনের পরে ইয়াজিদ যখন ক্ষমতা নিল, হেশাম বিন আব্দুল মালিক এই আজান বৃত্তি নিছে। ভিতরের পক্ষে কোনো দলিল নাই, কোনো হাদিস নাই। আর নবীজির হাদিস আবু দাউদ শরীফ একশো পঞ্চান্ন পৃষ্ঠা বলছে আজান দিতে হবে দরজায়। এখন যদি আপনারা এই সুন্নতটা জিন্দা করতে পারেন বাবা, তাহলে আমার নবী আপনাদের খুশি হবে। হুম, হাজার হাজার মসজিদ আজান দরজায়। আলা হযরত এটা ভারতের, আমি দিল্লিতে অনেক মসজিদ নামাজ পড়েছি, সব সুন্নি মসজিদে জুমা সানি আজান দরজায়। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এরা দশ আনা দশ আর বাহিরে যায়।
সুবহানাল্লাহ।
আমি কলিকাতা নামাজ পড়েছি, আমি মুর্শিদাবাদ নামাজ পড়েছি, সব মসজিদ সুন্নি মসজিদ আজান দরজায়। বাংলাদেশ অধিকাংশ দরজায়। ভিতরের কোনো দলিল নাই, ভিতরের কোনো হাদিস নাই। যদি হাদিস দেখাইতে পারেন, শুধু একটা হাদিস বলবেন আমার দেহে, যে আমার নবীর জীবনে একদিন জুমা সানি আজান বিত্তে দেয়া আজান দেয়া নামাজ পড়াইছে, বলবেন নাই। এখন আজকে বাবা একটা কথা বলে যাই, একশো শহীদের সব পাইবেন যদি এই মৃত সুন্নার চিন্তা করতে পারেন। এটা মৃত মরে গেছি গিয়া, আজান ছিল দশ যায়, আজানে বিত্তে নিছি গিয়া, এটা মরা শূন্য। এই মরা শূন্য চিন্তা করুন, দশ যায় আনেন, প্রত্যেকের আমল নামার মধ্যে প্রত্যেক কমিটি বিন্দু এবং সদস্য সবার আমল নামার মধ্যে একশত শহীদের সব লেখা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জিয়াউল কুলুব এই কিতাবের মধ্যে লিখছে মানব দেহের মধ্যে ছয়টা স্টেশন আছে, এই ছয়টা স্টেশন যদি কেউ নূরময় করতে পারে এই লোকটা আল্লাহর ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দকে নাবি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খোল, লা ইলাহা অজোড় লা ইলাহা লা ইলাহা। হায় হায় আসমান জমিন বানাইলা আহ বেহেস দো জগ সাজায়, বলুন আসমান জমিন বানায় আহ বেহেস দো জগ সাজায়। হায় হায় যিনি নিজান তুমি পাঠাইলা, বলুন যিনি নিজান তুমি পা আমার নূর নবীজির ওসিলা, লা ইলাহা জোড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বড় পীরের দরবারে বাবা এক লোক আইছে, একটা ডিম সিদ্ধ করে লইয়া, ডিমটারে ভাজছে, সিদ্ধ কইরা ভাজ্জা বড় পীরের দরবারে লইয়া কয়েক কয়েকটা ডিম ভাজ্জা নিয়া বড় পীরের সামনে রাখছে। হ্যাঁ বড় পীর, আপনি কি মরারে জিন্দা করতে পারেন? কহে আল্লাহ দয়া করে আমি পারি। সুবহানাল্লাহ বলুন। ও যদি পারেন তাহলে এই ডিমটি থেকে বাচ্চা ফুটাইয়া দিন। মনে মনে ভাবতেছি এইটাতে জীবনও বাচ্চা হইতো না, কারণ আমি বাচ্চা আনছি, সিদ্ধ করে আনছি। বড় পীর কি কোন জানে কি জানে না? বড় পীর যখন ডিমের দিকে তাওয়াজ্জু ফয়াজ ডাইলা দিছে রে বাবা, এই সিদ্ধ ডিমের থেকে বাচ্চা হইয়া চাউ চাউ কইরা বড় পীরে ডাকা শুরু করছে। আমার বড় পীরা বলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাই, হায় আমার বড় আ বাজা ডিমে বাচ্চাই বড় পীরকে সম্মান করে চাও চাও করিয়া, বাচ্চাই বড় পীরকে সম্মান চাও চাও করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরা আ বাজা ডিমে বড় পীরের হাতের ছোঁয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো। সুবহানাল্লাহ কর না। আহা বড় পীরের হাতের ছোঁয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলায়া, হায় হায় গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলায়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাই, আমার বড় পীরাও আ বাজা ডিমে। দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, আহা দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, হায় হায় আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে গো, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। বাবা আমরা মা বাবার মা বাবারে সম্মান করতে চাই কি চাই না? পীর মুর্শিদকে সম্মান করতে চাই কি চাই না? আউলিয়াগণকে সম্মান করতে চাই কি চাই না? আপনারা জানেন কি বাবা, মা বাবা উস্তাদ মুরব্বী আল্লাহর ওলি বুজুর্গানে দিন, এদেরকে যদি হাতে এবং পায়ে চুমা দেয় কদম বসি করে, তাহলে অধিক সওয়াব পাওয়া যায় এবং মুস্তাহাব নেক অধিক নেক পাওয়া যায়। জোরে কোন সুবহান। আমরা কি তাহলে কদম বসির পক্ষে আছে কি নাই? এখন এই যে বাতেলরা কয় কদম বসি করা শিরিক, বাবা কোনছে বাবা সত্য করুন, আমরা কি ঈদের তে আয়া মা বাপের পায়ে চুমা দিতাম কি দিতাম বাবা? হ্যাঁ, এখন এরা হতো হাতে শিরিক শিরিক বেদা, অর্থাৎ মানুষের বেদ্য বানায় আছে।
বেয়াদব বানাইছে। আপনার কোন যাব একটা মুরব্বীর যদি, এই মুরব্বীর যদি আপনি যদি হাতে চুমা দেন, পায়ে চুমা দেন, মুরব্বী কই ছেলেটা আমার আদব করছে, আমার সম্মান করছে, আল্লাহ গো এই ছেলের নেক হায়াত বাড়ায় দাও। ওনারা সম্মান করার কারণে ওনার থেকে কি আশীর্বাদ দোয়া এই ছেলেটা পাইছে কি পাইছে না? কিন্তু ইহানো দিছে ফতোয়া কোনাইতে করে দিত না, বেদা বানাইছে বেয়াদব। যেখানে রহমত মিলে, যেন বরকত মিলে, যেখানে আশীর্বাদ পাওয়া যায়, যেখানে দোয়া পাওয়া যায়, এখানে দেখো দোয়া। জুড়ে বলতেন নাউজুবিল্লাহ। আমরা কি কদম বসির পক্ষে আছে কি নাই? এখন এখান থেকে ফতোয়া। আরে কদম বসি তো আমরা না, নবীজিরও সাহাবীরা কদম বসি করছে। জুড়ে বলতেন সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে? বারোশো বছর আগের কিতাব হইছে, বারোশো বছর আগের কিতাব তো দিতেছে দুইশো বত্রিশ পৃষ্ঠা। আপনার কি কষ্ট হইতাছে? অসুবিধা হইব? দলিল না দেয়া যায় না, কালকা দিতে দূরবাই নেই। হ্যাঁ, এই এই দেখেন কিতাব আরবি টু আরবি, যে যাব না কিন্তু এটা হবে সবরা হতো না। টাইটেল ফার্স্ট লাগবো, এই টাইটেল ভালো আলেম লাগবো, এটা টাইনা পড়তে নাহু সরফ সম্বন্ধে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এই কিতাব টাইনা পড়তে অত তো আরো আরো অনেক পড়। হাদিসটা ও আনজারা, যারা একজন সাহাবীর নাম, সবাই আমার দিকে তাকান, সরাসরি হাদিস বর্ণনা হচ্ছে। দুইশো ত্রিশ পৃষ্ঠা, দুইশো মেশকাতুল মাসাবি, মেশকাত শরীফ, জিলদাওয়াল, প্রথম খণ্ড। ও আনজারা রাদিয়াল্লাহু তাআলা ওয়া কানা ফি আব্দুল কায়েস, হযরত জারা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, উনি আব্দুল কায়েস গোত্রের লোক ছিলেন। সুবহানাল্লাহ বলুন। উনি বলতেছে ক্বালা, উনি বলেন লাম্মা কাদিমনা মাদিনাতা ফাআলানা তাবাদা মিনা রাহিলনা, উনি বলেন আমি দেখতেছি মদিনা শরীফ থেকে কিছু সাহাবী নবীজির কাছে আসলেন, আসিয়া যার যার উট থেকে নামলেন। সুবহানাল্লাহ বলুন। আমরা এখন বেবিটিক সিরিয়া সিনজি দিয়ে চলি, আগে তো এটা ছিল না, আগে চলতো মাঝে কি দিয়া, উট দিয়া। এই উনি উনি বলতেছেন আমি উট দিয়ে দেখলাম না, তারপরে রাওয়াহিল না, উনি উট দিয়ে আসলেন সাহাবীরা, আইসা নবীজির সামনে নামলেন, নামিয়া কি করলেন, নামিয়া পরে ফানু কাব্বিলু ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকে চুমা খাইলো। সুবহানাল্লাহ। যার যার উট থেকে নামলেন, নামিয়া নবীজির কোথায় চুমা খাইলো? হাত মুবারকে চুমা খাইলো। ওয়ার রিজলাহি, এবং রাসূল পাকের পা মুবারকে চুমা খাইলো। সুবহানাল্লাহ। ও সোনার গাড়ের বাবারা, নবীজিরে যে পায়ে চুমা দিছে মাথা নত হয় নাই, কি মাথা নত ছাড়া কি পায়ে চুমা দিতে পারছে? ওয়াহাবিরা না ফতোয়া দেয়, কইতাছে কত মসজিদগুলো তো মাথা নত হয়ে যায়, মাথা নত হইলে শিরিক হয়ে দিব, জোরে গুনা নাউজুবিল্লাহ। এত শিরিক, এত সহজ শিরিক। হ্যাঁ, আমার কলমটা যদি মাটির নিচে করে লাগা, আমি কলমটা তুললে কি আমার মাথা নত হইতো না? এলে কি শিরিক হয়ে দিব? তে কি কইতাম?
মাথা নত, মাথা নত হলে যদি শিরিক হতো, এদের মধ্যে ইরিকেত লাগাছে, বুড়ো ক্ষেত সব শিরিক হয়ে যাবো। আচ্ছা, ইরিকেত লাগালে কি মাথা নত না? এটা কি শিরিক কখন হবে? যদি আল্লাহর মতো মনে কইরা মাথা নত করে তাহলে শিরিক হবে। কথা ঠিক না বেটে? আমরা মায়ের পায়ে চুমা দেই, বাবার পায়ে চুমা দেই, পীরের পায়ে চুমা দেই, ওলি আল্লাহর পায়ে চুমা দেই। আমরা ওলি আল্লাহর কদমে চুমা দেই ওলি আল্লাহ মনে করিয়া, মায়ের পায়ে চুমা দেই মা মনে করিয়া, উস্তাদের পায়ে চুমা দেই উস্তাদ মনে করিয়া। কথা ঠিক না বেটে? আমরা কি আল্লাহ মনে করে দেই? শিরিক হবে কেন? ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করবে ফতোয়া। নিয়তটা কি আল্লাহ দেখবে? আল্লাহ চেয়ে থাকে তার অন্তরের দিকে। কথা ঠিক না বেটে? এখন সাহাবীরা আসলেন নবীজির সামনে, আসিয়া উট থেকে নামলেন, নামিয়া রাসূল পাকের হাত মুবারকে চুমা দিল, রাসূল পাকের পা মুবারকে চুমা দিল। পা মুবারকে চুমা দেওয়াকে উর্দুতে বলা হয় বা ফার্সিতে বলা হয় কদম বসি। সুবহানাল্লাহ বলুন। কদম তোলো পা, বসি তো চুমা, পায়ে চুমা দেওয়াকে কদম বসি বলা হয়। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণিত হইল? এটা সহিহ হাদিস, রাওয়াহু আবু দাউদ, আবু দাউদ শরীফ সুনানে আবু দাউদ শরীফের হাদিস মেশকাতে নকল করেছেন। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণ হইল যে নবীজির সাহাবা ইকরাম কদম বসি করতো কি করতো না? তাহলে কদম বসি করা শুধু জায়েজই নয়, কদম বসি করা সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ। তাহলে কদম বসি করা সুন্নতে সাহাবা, এটার ব্যাখ্যা লিখছে এখানে ইমাম নববী রহমাতুল্লাহ যে নবীজিরে সাহাবা ইকরাম কদম বসি করেছেন। এখনো কেউ যদি মা, বাবা, উস্তাদ, পীর মুর্শিদ, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, এদের হাতে পায়ে কেউ চুমা দেয়, তাদের মুস্তাহাব সব সব অফুরন্ত সব হবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পীর মুর্শিদের পায়ে চুমা দিতে চাই কি চাই না? ওলি আল্লাহর মাজারে চুমা দিতে চাই কি চাই না? নট সেজদা দিবেন না, আমরা সেজদা দেই না, সেজদা দিবি না। নবীজি বলছেন সেজদা দেওয়া যদি জায়েজ থাকতো আমি স্ত্রীগণকে বলতাম তার স্বামীগণকে সেজদা দিতে। সেজদাকে নবীজি হারাম করেছেন, কিন্তু কদম বসিকে অনুমতি দিয়েছেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমরা কি করি? কদম বসি। ধরে কোন কি বসি? যে কদম বসি কি না জায়েজ? না জায়েজ। এখন এই কিতাবে কি আছে? কত এই স্বামীতে যেই ব্যক্তি মা বাবার পায়ের মধ্যে চুমা দিল, সে জান্নাতের সোকাটের মধ্যে চুমা দিল। আমরা কি তাহলে কদম বসি করতে চাই কি চাই না? বলুন বাবা, যে নবী কবরে হাসরে মিজানে থাকবেন, সেই নবীরে আমরা একটু দাঁড়াইয়া সালাম জানাইয়া।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা।